ছেলেটা যেভাবে মনে মনে পড়াশোনা করতো, সবাই হয়তো পাঁচশো এক হাজার খুঁজে বিচারি দিত, এরকম অবস্থায় মনে করেন তার পড়ালেখা করাইতো, তাদের আমার কিছুই ছিল না, ঠিক আছে। এখন মনে হয় পাঁচই আগস্টের পর আঙ্গুল আঙ্গুল ফুলি কলা গাছ হয়ে গেছে, সে এখন সমন্বয় হয়েছে, ঠিক আছে, এখন কোটি টাকার মালিক, ঠিক হয়েছে বুঝছেন। এবারে কোরবানি দেশে এক লক্ষ টাকা দিয়ে গরু কিনে কোরবান দিছে, কীভাবে সম্ভব আপনারা প্রশ্ন করেন, ঠিক আছে। এখন মনে করেন কত বিশাল একটা বিল্ডিং দিতেছে, টাকাটার উৎস কি? ব্যবসা করে, বাণিজ্য করে, কিছুই তো করে না। টাকাটা এসছে কোথা থেকে? প্রশ্ন করেন ওরা ওনারা আমাকে, সব কিছু বেরিয়ে আসবে, কথা বুঝেন না। এই হলো পরিস্থিতি।
আমার ক্লাসমেট ছিল, স্কুল লাইফ থেকে কলেজে গেছিলো, তারপর কলেজ থেকে এখন ঢাকাতে শুনছিলাম রাজনীতি করে, রাজনীতি করার পর এখন শুনছি এগুলো আর কি। এই রাজনীতি করে সমন্বয়ক, তারপরে বাড়িতে কাজ ধরছিল, কাজ ধরার পরে কালকে শুনি গুলশানে কি এক কেন্দ্র করে গ্রেপ্তার হয়েছে।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার প্লাস ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ জীবাণু ধ্বংস করে।
এদের কোনো আয়ুষ্য একদমই কম। হের বাবা কৃষি কাজ করে, তারপরে হচ্ছে হে রাজনীতি করে আজকে মানে এগুলো করছিল আর কি। কোনো উচ্ছৃঙ্খল কোনো রাজনীতি ইস্যু নিয়ে কারোর সাথে মারামারি হাতাহাতি কোনো কিছু হয় না, যা করছে ঢাকাতে। এমনিতে ছেলেটা কিন্তু মেধাবী ছিল, কিন্তু রাজনীতি ক্ষেত্রে যাই এগুলা হয়েছিল আর কি।
রিয়াদের আমরা টাকা আর উল্টা দেওয়ান লাগে, এর খাবার সব কিছু আর রিয়াদের দেওয়ান লাগে না। হে তো পড়ে তো হে তো বেসরকারিতে পড়ে গেছে, সরকারিতে ভোটে তাই দেওয়ান লাগতো না। বন্যাতে সারবান টিন এসে আবার পঞ্চাশ হাজার টাকা এসে, আবার এই রিক্সা টিক্সা বাড়ি কিছু টাকা টুকা যে দুই তিন বছরগুলো গেল হয়েছে। বন্যাতে সব নিয়ে গেছে। আমিও সবার বাড়িতে বাড়িতে যে ছিলাম, তো এখন দাঁড় করি আলত করি কিস্তি লই। আবার আমার বড় ছেলে মাছের ফিশারির কাজ করে, হেরে ধরি কিছু টাকা লই গরান দিচ্ছি আর।